সোমবার শিকাগোতে রিপাবলিকান মনোনীত ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের দৌড় উদযাপন করতে হাজারো সংখ্যক ডেমোক্রেট জড়ো হয়। প্রেসিডেন্ট জো বাইডেন প্রার্থিতা প্রত্যাহার করার পর ডেমোক্রেটদের নতুন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কামালা হ্যারিসকে মনোনীত করা হয়। সোমবার 4 দিনের ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন শুরু হওয়ার সাথে সাথে শিকাগোতে হাজার হাজার ডেমোক্রেট সমর্থক জড়ো হবে বলে আশা করা হচ্ছে। তাদের মধ্যে অনেকে ইসরায়েলের প্রতি বাইডেনের প্রশাসনের অটুট সমর্থনের কট্টর বিরোধী। হ্যারিস এবং বাইডেন প্রার্থী নির্বাচনে অপ্রত্যাশিত পরিবর্তনের পরে সম্মেলনে একসাথে মঞ্চ নিতে পারেন। সেখানে বাইডেন আনুষ্ঠানিকভাবে হ্যারিসের কাছে মনোনয়ন হস্তান্তর করবেন বলে আশা করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে মনোনয়ন গ্রহণ করা পাশাপাশি বৃহস্পতিবার রাতে বহুল প্রত্যাশিত ভাষণ দিবেন হ্যারিস। নির্বাচনে জয়ী হলে আমেরিকার ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট হবেন কামালা হ্যারিস। প্রায় 200 সামাজিক ন্যায় বিচার সংস্থার একটি জোট কনভেনশন চলাকালীন বাইরে উপস্থিত থাকবে। বেশিরভাগই সংস্থাগুলো প্যালেস্টাইনপন্থী। কনভেনশনে ফিলিস্তিনপন্থী একটি প্রতিনিধি দল ডেমোক্রেটিক পার্টিকে ইসরায়েলের অস্ত্র সরবরাহ করার জন্য চাপ দিচ্ছে। কামালা হ্যারিস কনভেনশনে যোগ দিয়ে ইতিহাস তৈরি করেছেন। এখন পর্যন্ত তার প্রচারণার রেকর্ড পরিমাণ তহবিল সংগ্রহ করেছে। হাজার হাজার সমর্থক সমাবেশে যোগ দিয়েছে এবং বিভিন্ন জরিপে ব্যাটল গ্রাউন্ড স্টেটগুলোতে এগিয়ে গেছে ডেমোক্রেটিক পার্টি।